আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দিনদার ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আমি দোয়া করি মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সহি সালামতে রাখুক এবং ঋণমুক্ত জীবন দান করুক। প্রিয় ভাই ও বোনেরা, ঋণ এমন একটা জিনিস যেটা আপনি যদি দুনিয়াতে পরিশোধ না করতে পারেন, তাহলে আখেরাতে হলেও আপনার এই ঋণ আপনার সওয়াব থেকে, আপনার আমলনামা থেকে আল্লাহ কেটে নিবে। তাই আল্লাহর কাছে দোয়া করি, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ঋণ থেকে বাঁচায়, ঋণ থেকে যেন আমাদেরকে আল্লাহ তাআলা মুক্তি করে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবা যখন মারা যায়, সে ঋণগ্রস্ত ছিল। তা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছে জানাজা যাওয়ার সময় যে ওনার কি ঋণ আছে কিনা। তারপর সাহাবীরা বললো যে ইয়া রাসূলুল্লাহ, ওনার তো ঋণ আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ঋণ যদি থাকে তাহলে তার জানাজা যাওয়া যাবে না, আগে তার ঋণ পরিশোধ করতে হবে। তো ঋণ এমন একটা জিনিস, এত মারাত্মক জিনিস, যদি আপনি কারো কাছ থেকে 10টা টাকা ঋণ করে মারা যান, সে যদি আপনাকে মাফ না করে তাহলে আল্লাহ আপনাকে মাফ করবে না। প্রিয় ভিউয়ার্স, প্রিয় আমার ভাই ও বোনেরা, তাই আজকে ঋণ মুক্তির জন্য খুব সুন্দর একটা পাওয়ারফুল একটা আমল নিয়ে আসছি। আপনারা যদি আমলটা করেন, মহান আল্লাহ তাআলা আপনার যত বড় ঋণ থাক, যত বড় ঋণ থাক, মহান আল্লাহ তাআলা এই ঋণ থেকে আপনাকে পরিশোধ করবে, আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে। আমি দুই তিনটা দোয়ার কথাই বলবো আজকে, ঋণ মুক্তির থেকে দুই তিনটা দোয়ার কথা বলবো। এই যেই দুই তিনটা আমলের কথা বলবো, সেই দুই তিনটা আমলে আপনারা করবেন, যেটা ভালো লাগে সেটাই আপনারা করবেন। তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমলের কথা বলতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বোনেরা, একদিন আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ ইসলামের এক সাহাবা আবু উমামা মসজিদের ভিতরে এক অসময়ের ভিতরে বসে আছেন, কান্নাকাটি করতেছেন মসজিদের ভিতরে বসে। আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলো, ইয়া আবু উমামা, তুমি মসজিদের ভিতরে অসময় কি করতেছো? কি করতেছো তুমি? কেনই করতেছো? তোমার সমস্যা কি? তুমি এমন কান্নাকাটি করতেছো কেন? তারপর সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ঋণে এমনভাবে জর্জরিত হয়ে গেছি, এমন অবস্থা খারাপ, আমি ডানে গেলে মানুষ আমার কাছ থেকে টাকা চায়, বামে গেলে টাকা চায়। এর আগে আমি ঋণ মুক্তির একটা দোয়ার কথা বলছি। রাসূল ইসলামকে বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমি যেদিকে যাই মানুষ আমার ওই জায়গায় টাকার জন্য ধরে, আমি যেদিকে যাই ওদিকে ঋণগ্রস্ত মানুষ, আমি যাদের কাছ থেকে ঋণ নিছি তারা আমার ওই দিক থেকে ধরে। তো রাসূল ইসলাম বলতেছে যে তাহলে আমি কি তোমাকে এমন কোনো দোয়া শিক্ষা দিব না যে দোয়া করলে আল্লাহ তোমার ঋণ তো পরিশোধ করে দিবেই এবং আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবে? তখন আবু উমামা বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছে এই জিনিসটাই চাচ্ছি যে আপনি আমাকে একটা আমল শিখিয়ে দেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে এই সুন্দর দোয়াটা শিখিয়ে দিছে। দোয়াটা আমি বলে দিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সে আমি লিখে দেবো, আপনারা এটা শিখে নেবেন। আল্লাহর রহমতে আল্লাহ আপনাদের সমস্ত ঋণ পরিশোধ করে দিবে, সমস্ত ঋণ পরিশোধ করে দিবে। এই দোয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আমি আবারও আপনাদের সুবিধার্থে বলছি, আপনারা আমি যেভাবে পড়তেছি ঠিক এভাবে সহিভাবে শুদ্ধভাবে পড়তে হবে, তাহলে আপনি এটার ফয়দা পাবেন। নাহলে অর্থ চেঞ্জ হয়ে গেলে প্রিয় ভাই ও বোনেরা, তাহলে এটার আর ফয়দা পাবেন না। আমলটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা আমলটা মুখস্থ করে নেবেন এবং সকাল সন্ধ্যায় সব সময় আমলটা করবেন। সকালে 7 বার পড়বেন, বিকালে 7 বার, অথবা সকালে 21 বার, বিকালে 21 বার, নাহলে সকালবেলা 41 বার, বিকালে 41 বার। ইনশাআল্লাহ আপনি বেশি না, আল্লাহর রহমত আপনি 40 দিনে আমলটা করেন, 21 দিন থেকে 40 দিন পর্যন্ত আপনি আমলটা করেন, আল্লাহর রহমত আপনার যত টাকা ঋণ থাক, আল্লাহর রহমতে ঋণ আপনার থাকবে না। এই আমলটা যখন হযরত আবু উমামা করছে, এক মাস পরে সে সুন্দর পোশাক পরে, সুন্দর পোশাক নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাসতে হাসতে আসতেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেছে, কি ইয়া আবু উমামা, হে আবু উমামা, তুমি এত হাস্যোজ্জ্বল কেন, তোমাকে এত আনন্দিত লাগতেছে কেন, কি হয়েছে আমাকে একটু খুলে বলো। তখন আল্লাহর সাহাবী আবু উমামা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে আমলটা শিক্ষা দিয়েছেন, আমি ওই আমলটা করার পরে আমার তো ঋণ পরিশোধ হয়েছেই, আল্লাহ আমাকে এত রিজিক দিছে, আল্লাহ আমাকে এত রিজিক দিছে, এখন আমি নিজে যাকাত দেওয়ার মতো আল্লাহ আমার ব্যবস্থা করে দিছে। এত পাওয়ারফুল একটা আমল প্রিয় ভাই বোনেরা, আপনারা এই আমলটা বেশি বেশি করবেন, এই আমলটা বেশি বেশি করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় ভাই ও বোনেরা, এত পাওয়ারফুল একটা আমল আপনারা করে দেখেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমত এক মাসের ভিতরে আপনার কোনো ঋণ তো থাকবেই না ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে, আল্লাহ আপনাকে গাইবীভাবে ধনী বানিয়ে দিবে, আল্লাহ আপনাকে আসমান থেকে রিজিক নাজিল করবে ইনশাআল্লাহ। যে কোনো পন্থা আল্লাহ নিজেই আপনার রিজিকের দায়িত্ব নিয়ে নিবে, আল্লাহ নিজেই আপনার ঋণ পরিশোধ করে দিবে। কোত্থেকে ঋণ পরিশোধ হচ্ছে, কে এসে ঋণ পরিশোধ করে দিবে, এটা একমাত্র আল্লাহ জানে। শুধু আপনার ভরসা রাখতে হবে আল্লাহর প্রতি, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি আপনার বিশ্বাস রাখতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার কোনো ঋণ রাখবে না, আপনার ঋণ চিরতরে পরিশোধ হয়ে যাবে। আরেকটা দোয়া আছে, সেই দোয়াটা আমি বলে দিচ্ছি, এই দোয়াটা খুব পাওয়ারফুল, হাদিসে আসছে এই দোয়াটা খুব পাওয়ারফুল, বেশি শোনা যায়। এই দোয়াটা আপনারা পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাই ও বোনেরা, যেই আমলটা, যেই দোয়াটা আপনার কাছে সহজ মনে হবে, যেটা আপনি করতে পারবেন, ঠিক সেই আমলটাই আপনি করবেন। দুটোই পাওয়ারফুল, দুটোই পাওয়ারফুল। দুটোটা করলে আল্লাহর রহমতে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঋণ আল্লাহ পরিশোধ করে দেবে ইনশাআল্লাহ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা যারা যারা আপনাদের ভালো লাগে আমলটা, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা শেয়ার করে দিবেন, যেন এই আমলটা যেন সবাই করতে পারে, লক্ষ লক্ষ মানুষ যেন করতে পারে, আল্লাহ যেন সবার ঋণ পরিশোধ করে দেয় এবং এই দোয়াটা যেন সবাই পাঠ করতে পারে। সে কারণে আপনারা সবাই, আপনারা নিজেরা তো আমল করবেনই এবং আপনারা এটা শেয়ার করে দিবেন যেন সবাই এই আমলটা করতে পারে। আল্লাহ আপনাদের ভালো করুক, আল্লাহর কাছে দোয়া করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের মোনাজাতে আপনারা সবসময় আমার জন্য দোয়া রাখবেন। আর আপনারা দোয়া করবেন আমি যেন ভালো ভালো আমল নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আপনার কাছে আমার শুধু একটাই চাওয়া যে আমলটা শুধু আপনারা নিজেরা করবেন এবং অন্যরা যেন করতে পারে, আরও হাজার হাজার মানুষ যেন, লাখ লাখ মানুষ যেন করতে পারে, সেই জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা শেয়ার করে দিবেন যেন সবাই আমলটা করতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আক্তার হোসেন, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।